Hi everyone, welcome back to my channel. Good morning. আজকে ব্লগটা শুরু করলাম একদম তো সকাল সকাল জল আর বিস্কুট দিয়ে। তো তার আগে ডিটক্স ওয়াটারটা খেয়েছি। ডিটক্স ওয়াটার খাওয়া ভীষণ ভালো, ওয়েট লসের জন্য ভালো, আর শরীর শরীর সুস্থ রাখার জন্য ডিটক্স ওয়াটারটা খাওয়া ভালো। তো তোমরাও চাইলে ডিটক্স ওয়াটার খেতে পারো। তোমরা যদি ডিটক্স ওয়াটারের রেসিপি চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো তোমাদেরকে। আর চা তো খেতে পারবো না, চা খাওয়া বারণ আছে আমার, সেই জন্য জল দিয়েই বিস্কুট খেলাম, দুটো মারি বিস্কুট জল দিয়ে খেলাম। এই হলো গিয়ে কথা। ব্লগটা শুরু করলাম, তাহলে দেখতে থাকো। আর তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর এই ভিডিওটা তোমরা যদি এখন আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে পেজটাকে ফলো করে নিও। তোমরা আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো। আমার ইনস্টাগ্রাম আইডি হলো রিয়া গোস্বামী মিউজিক। সেখানে আমি ভীষণভাবে অ্যাক্টিভ থাকি ইনস্টাগ্রামে। তোমরা যদি আমাকে আমার সাথে যদি তোমরা পার্সোনালি কথা বলতে চাও তাহলে তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, আমি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, সবার সাথে কথা বলবো, ঠিক আছে? আর তোমরা আমাকে ভিডিওর নিচে কমেন্ট করে জানিও যে তোমরা কে কোথা থেকে দেখছো, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আমি জানতে পারবো যে আমার ভিডিও কোথায় কোথায় পৌঁছাচ্ছে, আর আমি তোমাদেরকে thank you তো জানাতে পারবো, তাই না? তো প্রত্যেকে যতজন এই ভিডিওটা তোমরা দেখছো তারা প্রত্যেকে একটা করে কমেন্ট করে যেও, ঠিক আছে? তাহলে চলো, কালকেও ভিডিওতে বললাম, আজকেও বললাম। দেখো আগের দিন এই নখটা ভেঙে গেল, কালকে এই নখটা ভেঙে গেল। ভালো লাগে না, কত কষ্ট করে নখগুলোকে বাড়াই বলো, আর যদি ভেঙে যায় তাহলে ভালো লাগে? কষ্ট হয় আমার খুব। তাহলে চলো, কি আর করা যাবে, সব কিছু নিয়েই তো জীবন, যাই হয়ে যাক আমাদেরকে ভালোভাবে চলতে হবে, ভালোভাবে বাঁচতে হবে। আজকে একটা ঘটনা ঘটবে, কালকে সেটাকে ভুলে গিয়ে, হ্যাঁ হয়তো সবটা ভোলা যায় না, সেটাকে আমাদেরকে একটু মনের মধ্যে চেপে রেখেই আমাদেরকে পরের দিন শুরু করতে হয়, তাই না? এটাই তো জীবন, এটাই তো মানুষের জীবন, এইভাবেই তো জীবন চলে। জীবন তো আর কখনো থেমে থাকে না। পৃথিবীতে যাই ঘটুক, যাই কিছু হোক, জীবন থেমে থাকে না, তাই না? অনেক বড় বড় জ্ঞান দিচ্ছি, তাই না? চলো ব্লগটা স্টার্ট করছি করলাম, দেখতে থাকো। এরপরে পরে কী কী করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ, তোমরা সবাইকে কেমন আছো আমাকে অবশ্যই জানিও। আমি এখন ভালো আছি, ঠিক আছে? চলো ডাবের জল খাচ্ছি। ডাবের জল খাওয়া খুব ভালো গরমে, তোমরাও খাও।
আমাদের ক্যাবলা কান্ত আর আমারও এরকমই ছিল, মানে জ্বর হলে ওর জ্বর হলে আমার হতো, আমার হলে ওর হতো, মানে এরকম এক হয় ছোঁয়াচে বলে হতো নাকি জানি না, তবে হতো আর
ডাবের জল খাওয়া কিন্তু খুবই ভালো শরীরের পক্ষে, পেট ঠান্ডা থাকে, ঠিক আছে? কিন্তু ডাবের অনেক দাম, কী করবো, আমার তখন শরীর খারাপ, খেতে হবে,
সেটাই
গায়ে লাগে বলো। এক একটা ডাব সত্তর টাকা করে নেয়, গায়ে লাগে না? বিশাল গায়ে লাগে আমার। বাবা রোজ এনে দেয় ডাব,
ঝিঙে দিয়ে ডাল চিকেন, তুই বরং আমাদের বাড়ি চলে আয়।
কি আর করা যাবে। চলো খেতে হবে, শরীরটা খারাপ তো, পেটের ও পেটটা পেটেরই তো আমার গন্ডগোল, তো সেজন্য আমাকে ডাব খেতে বলেছে ডাক্তার রোজ।
গোটা পাঁচমিশালি তরকারি আমার চিকেন আর ঝিঙে দিয়ে ডাল
হসপিটালেও ডাবের জল দিত।
তরকারি কত
তাহলে চলো ডাবের জলটা শেষ হয়ে গেল, এরপর একটু গান করতে বসবো, ঠিক আছে?
ঝিঙে আলু চিংড়ি এটা সবাই করে।
চলো গান করতে বসেছি।
আলু আনবে না, দু কেজির মতো আলু আনবে, পাঁচ চার কেজি আলু নেবে।
ফল খাওয়ার সময় হয়ে গেছে।
নিজেদের গাড়ি না হলে আর আসবে না।
হুম।
বন্ধুরা এইমাত্র গান রেওয়াজ কমপ্লিট হলো, এখন আমি যাব স্নান করতে। তাহলে চলো, প্রচণ্ড গরম লাগছে, আগে স্নান করে আসি, ঠিক আছে? তারপরে আসছি। স্নান করে চলে এসেছি, চুলটা ভেজালাম, শ্যাম্পু কালকে করেছিলাম, আজকে আর শ্যাম্পু করিনি, আজকে চুলটা ভেজালাম। এই গরমের কালে না ওই শাওয়ার থেকে যখন জলটা পুরো একদম মাথা দিয়ে পড়ে, একদম গা দিয়ে পড়ে, ভীষণ ভাল লাগে, বিশ্বাস করো। সেজন্য চুলটা ভিজিয়েছি। চলো এই টাওয়ালটা খুলে মুখে একটু ক্রিম ট্রিম মেখে তারপরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? আমার দেরি আছে খাওয়া দাওয়া করতে, দেড়টার সময় খাবো। তাই চলো এখন চুল টালটা খুলে বসে এই যে টিভিটা চালিয়েছি, দেখা যাক কি দেখা যায়, দেখা যাক কি দেখা যায় টিভিতে।
क्या बात है, आज तो प्रीटी वुमन लग रही है। मामा जी भाई वाह, आइए भाभी जी, भाभी अरे बड़े भैया आइए आइए, सब मेहमान आ गए,
দেখো আজকে আছে ভাত, ঝিঙে ডাল, দেখো ঝিঙে দিয়ে ডাল, আর এটা হচ্ছে কুমড়ো ঝিঙে আলু দিয়ে একটা তরকারি, বড়ি, এই যে বড়ি দিয়ে তরকারি, আর হচ্ছে চিকেন, আমার জন্য আলাদা করে মা চিকেনটা করেছে। তাহলে চলো খেয়ে নিই। বিকেল হয়ে গেছে আর আমার আজকে খুব খিদে পেয়েছে। আজকে তো লস্যি খাইনি বিকেলে না, এই কদিন রেগুলার লস্যি খেয়েছি, তো এখন খিদে পেয়েছে, এখন খাচ্ছি জল দিয়ে বিস্কুট। কি করবো বলো, চা তো খেতে পারবো না। চাকে আমি খুব মিস করি, ভীষণভাবে মিস করি। আহারে, আমি আর চা খেতে পারছি না, ভাবো আমার কতটা কষ্ট, কতটা দুঃখ আমার যে আমি চা খেতে পারি না, কি আর করবো। তো এখন আমি রেডি হব। আজকে একটা রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান আছে, যেটা আগের সপ্তাহে হয়নি, তোমাদেরকে বলেছিলাম না, আগের সপ্তাহে হওয়ার কথা ছিল, হয়নি, সেটা এই সপ্তাহে হবে। তো আজকেই সেটা, এই দেখো এই শাড়িটা পরবো আজকে। আগের দিন লাল পাড় সাদা শাড়ি পরেছিলাম, আর আজকে এই শাড়িটা পরবো ইন্ডিগো। তাহলে চলো পরে পুরো রেডি হয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
কি গরম, বেরিয়ে পড়েছি। বন্ধুরা বাড়িতে চলে এসেছি প্রোগ্রাম করে, রবীন্দ্রসঙ্গীতের প্রোগ্রাম ছিল। আমার গান তো তোমাদেরকে শোনাতে পারলাম না, ঠিক আছে। আর আজকে কিভাবে একটু সেরেছিলাম পুরোটা দেখে নাও। দাঁড়াও, এখানে রাখি মোবাইলটা। এই যে এই যে চলো আবার পরে আসছি। শাড়িটা চেঞ্জ করি, কয়েকটা রিলস ফিলস বানাবো। আমি এখানে সব ছড়িয়ে ছিটিয়ে মেকআপের জিনিসপত্র, জামা কাপড় সব ছড়িয়ে ছিটিয়ে রেখে চলে গেছি। চলো চেঞ্জ করে আসছি, ঠিক আছে। এই যে শীতলা পুজো ছিল পাড়ায় কালকে, যার জন্য পান্তা ভাত খেয়েছিলাম, সেখানে এই যে খিচুড়ি দিচ্ছিল, খিচুড়ি আর তরকারি নিয়ে এসেছি আমি আর মা, এটা এখন খাবো। তারপরে সাজগোজগুলো তুলবো, তুলে নিয়ে তারপরে ঘুমাবো, ঠিক আছে। এখন রাতে শোয়ার সময় হয়ে গেছে, দেখো একদম স্কিন কেয়ার করে নিয়েছি ভালো করে। আর তাহলে চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। বাই।